আমার ভিতরে একটা মেয়েলি ভাব হয়ে মানে এসে পড়ছে, আমার চলাফেরা অন্যরকম হয়ে গেছে। তো আমার যেটা ব্লাড নামতো সেটা আমি মাকে বলছি, মা দেখাইছে মাইরে যে এরকম হয়। তো ওকে আমার মানে বুঝতো না, আমার মা বুঝতো না, আমার ফ্যামিলি ভাই বোন কেউই বুঝতো না। তাদেরকে আমি বলতাম আমার চলাফেরা, হাঁটা চলা, কথাবার্তা সব কিছু মেয়েদের মতো ছিল। রাস্তাঘাটে অপমান করতো, রাস্তাঘাটে মানুষ যে আমাকে খারাপ কথা বলাইতো, মানে আমি অনেক কিছু ভাবতো যে আমি এখন আরো বেশি মানুষের কথা ঘৃণার পাত্র হয়ে উঠছি, যে এত খারাপ হয়ে গেছি, নষ্ট হয়ে গেছি, কে কিন্তু কেউ আমাকে বুঝতো না। পৃথিবীতে বাইসা কোনো লাভ নেই। একবার আমি গলা দড়ি দিচ্ছি, আমার মা না থাকলে বাঁচতাম না। কাজটা কিভাবে করছি মানে আগে সেটা মাথায় নেই, কাজ করার পর কি সামনে দেখতে সবকিছু ধোঁয়াশা। যে ছোটবেলা থেকে আমার সবকিছু ঠিক ছিল, আমি মানে এমনিতে স্বাভাবিকভাবেই ছিলাম, যেরকম একটা ছেলে স্বাভাবিকভাবে বড় হয় আমি সেরকম বড় হয়েছি। যখন আমার 14 বছর বয়স পড়ছে, 14 বছর বয়স মানে চলে, তখন শেষ হয়েছে।
নিচে দাও, নিচে দাও, আরো আরো।
তখন থেকে আমার সাথে দেখতেছি আমার মানে যে প্রসঙ্গ আস্তে আস্তে মানে ছোট হয়ে যেতেছে, মানে টাইনে ছোট হয়ে যেতেছে। ছোট হয়ে যেতে যেতে তার ঠিক 1 থেকে 1.5 বছর পর দেখে মেরে মানে ব্লাড নামে। আমি মনে করছি যে ওখান থেকে মানে সেই প্রস্রাব ইনফেকশন হতে পারে, তাহলে এরকম ব্লাড নামতে পারে। কিন্তু দেখি যে না, এরকম প্রায় প্রায় প্রতি মাসেই হতো, 6 থেকে 7 দিন থাকতো, তাহলে তার কোনো দিন 3 মাস 2 মাসও হতো না, আবার হইতো, আবার রক্ত চাকা চাকা মতন নামতো, তলপেটে অনেক ব্যথা হইতো। তো আস্তে আস্তে এরকম করতে করতে আমার ভিতরে একটা মেয়েলি ভাব হয়ে মানে এসে পড়ছে, আমার চলাফেরা অন্যরকম হয়ে গেছে। তো আমি এগুলো ফ্যামিলিকে বলার চেষ্টা করছি, তারা মানে অতটা গুরুত্ব দেয় না বা বোঝার চেষ্টা করে না, আমাকে সাপোর্ট করে দেয় না কোনো জিনিস থেকে। যে আমি ছোটবেলা থেকে আমি অনেক কষ্ট করছি। আমার বাবা আমাকে ফলাইতে গেছে 4 বছর বয়সের সময়, তখন 4 বছর বয়স। তারপর যখন বাবার আদরকে বুঝি নাই, যখন বড় হয়েছে 7 বছর বয়স, তখন মার বিয়ে হয়ে গেছে, মায়ের বিয়ে হয়েছে, তখন মার আদরকে সেটা ভালো বুঝি না, এখনো পর্যন্ত বুঝি নাই। তো তারপরে স্বাভাবিকভাবে আমি মানে পরিবার অনেক কিছু চেঞ্জ হইতেছে, পরিবর্তন হইতেছে, কিন্তু আমি নিজে যে স্বাভাবিকভাবে আগে যেরকম চলাফেরা করতাম ওইটাই আমি আসতে পারতেছি না। আমাকে সারাদিন যতই সবাই যতই বুঝাক, কিন্তু দিন শেষে আমার চলাফেরা আমার মন থেকে ভিতর থেকে যেটা আসে আমি সেটাই করতাম। আমার চলাফেরা, হাঁটা চলা, কথাবার্তা সবকিছু মেয়েদের মতো ছিল। তো ওকে আমার মানে বুঝতো না, আমার মা বুঝতো না, আমার ফ্যামিলি ভাই বোন কেউই বুঝতো না। তাদেরকে আমি বলতাম, তো আমার যেটা ব্লাড নামতো সেটা আমি মাকে বলছি, মা দেখাইছে মাইরে যে এরকম হয়। তো মা দেখা চিকিৎসা করছে, কিন্তু কোনোটা লাভ হয় নাই। না হওয়ানে তো মানে দিন শেষে আমি যখন একা থাকতাম তখন আমি নিজে নিজে মানে বুঝতে পারতাম না যে আমি কি একটা ছেলে নাকি একটা মেয়ে, আমি নিজে মানে বুঝতেই পারতাম না। তো পাড়া প্রতিবেশী সবাই মানে আমাকে নিয়ে খারাপ মন্তব্য করতো, আগে ভালোই জানতো, হঠাৎ করে একটা ছেলে মানুষ হয়ে এরকম চেঞ্জ হয়ে গেছে, সবাই আমাকে খারাপ ভাবতো, খারাপ জানতো, খারাপ বলতো, সমালোচনা করতো, মানে ছিছি করতো।
কেউ আমাকে সাপোর্ট করতো না। আমার মা সেও একসময় আমাকে রাস্তাঘাটে অপমান করতো, রাস্তাঘাটে মানুষ যে আমাকে খারাপ কথা বলাইতো, মানে আমি অনেক কিছু ভাবতো যে আমি হয়তো হিজড়া হওয়ার জন্য করতেছি, কিন্তু আমি নিজেকে কেউই বুঝাইতে পারতাম না যে আমি কিসের জন্য এটা করি। সেটা আমি আল্লাহর সাথে কান্না করতাম, দিন সাথে রাতে ঘরে বসে কান্না করতাম। তো আমি উপজেলা টিন অফিসে কাজ করতাম, মেন পোস্টে, মানে মাস্টার হলো না আর কি, এমনিতে কাজ করতাম। তো আস্তে আস্তে এরকম করতে করতে এখন আর নিজেকে আর কি নিজে সামলাইতে পারতাম না। তারপর আস্তে আস্তে আমি কান ফোড়াইলাম, নাক ফোড়াইলাম। এখন আরো বেশি মানুষের কথা ঘৃণার পাত্র হয়ে উঠছি যে এত খারাপ হয়ে গেছি, নষ্ট হয়ে গেছি, কে কিন্তু কেউ আমাকে বুঝছে না। তো আস্তে আস্তে মানে কি কি বলবো, মানে এতটা নিজের প্রতি ঘৃণা তৈরি হয়েছে যে আমি নিজেকে নিজে মানে কন্ট্রোল করতে পারতাম না যে আমি কি, এটাই মানাইতে পারতাম না যে আমি কি, সম্পূর্ণ কোনোটাই না।